আচ্ছা শুনেন, এখানে কয়টা রাশি? দুইটা রাশি। প্রশ্ন কিন্তু কিভাবে লেখা থাকবে জানেন? প্রশ্নে লেখা থাকে এইভাবে, আপনাদের প্রশ্ন যখন আসবে তখন এইভাবে লেখা থাকবে। এই দুটি রাশি কি করতে বলছে? গুণ করতে বলছে। যেহেতু আমরা গুণ করবো এই জন্য আমরা কি করলাম, এই যে প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি, এই গুণের জন্য আমরা কি ব্যবহার করলাম? First bracket. এখন অনেকেই একটা কমন ভুল করবেন, সেটা কি জানেন? বলেন তো স্যার আমাদেরকে যদি বলে দুই আর তিন গুণ করেন তখন আমরা এইভাবে লিখি না, তাহলে আমরা যদি এখানে ব্র্যাকেট না যদি এভাবে লিখি তখন হবে কিনা? আচ্ছা এভাবে লিখলে কি হবে? গুণ চিহ্ন দিয়ে লিখলে হবে না। অনেকে এটা লিখতে পারেন, সেজন্য বলে দিলাম। এভাবে লিখলে লিখলে কি হবে না। কেন হবে না? কারণ এভাবে লিখলে বোঝা যায় শুধুমাত্র এই পদের সাথে এই পদ গুণ হবে, বাকিগুলো বাদ, এই দুইটা বাদ। কথা বুঝছেন? তাহলে কি এভাবে লিখলে কি হবে না? আমাকে কি বলছে প্রথম রাশির শেষ পদের সাথে দ্বিতীয় রাশির প্রথম পদ গুণ করে, এটা কি বলছি নি? এটা বললে না আমি এভাবে লিখতাম। আমাকে বলছে প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশিকে বা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করে, এভাবে না? তার মানে পুরো রাশিটা কি হবে? গুণ হবে, পুরো রাশিটাই গুণ হবে। এখন দেখেন গুণটা কিভাবে হয়। তাহলে আমরা কিভাবে লিখবো? লেখার সিস্টেমটা বুঝছেন নি? প্রথমেই মনে থাকবে তো? তো আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে কি, নিয়মটা বলি। প্রথম পদ দ্বারা দ্বিতীয় রাশির সকল পদকে গুণ করা হবে একবার করে, ঠিক আছে? তবে মনে রাখবেন এখানে একসাথে চাইলেও করতে পারেন, সাজা লিখলে লিখতে পারেন। আমি একটু সাজিয়ে লিখবো, এক লাইন একটু বেশি হবে তবে সহজে বুঝতে পারবেন। কিভাবে সাজিয়ে লিখবো? এই প্রথম পদ দ্বারা এইগুলাকে গুণ গুণ করবো না, তাহলে আমি কি লিখবো? এই নিয়মটা দেখেন, প্রথম পদ লিখবো, লিখছি, এটা সবাই পারবেন তো? এরপরে কি করবেন, এই ব্র্যাকেটে এটা যেভাবে আছে সেইভাবে লিখেন। বুঝছেন এখান পর্যন্ত? বুঝছেন তো? এবার এখানে দ্বিতীয় পদ কি আছে? মাইনাস থ্রি বি, এটা দ্বারা এভাবে এই রাশি পুরোটা লেখেন।
স্যার এখন থেকে
মানে নিয়মটা বুঝছেন কিনা আগে সেটা বলেন।
স্যার ওই রাশি ওই রাশি থেকে দেওয়া হবে
না না, এ রাশির প্রথম পদ গুণ এ রাশি, আবার রাশির দ্বিতীয় পদ গুণ এ রাশি, লিখছি। লিখে পরে এখন এই এখান থেকে এখান পর্যন্ত প্রশ্নটা কি হয়ে গেছে? এক পদ রাশি দ্বারা বহুপদী রাশিকে গুণ করছি না একটু আগে, সেম ওরকম না, ওই কাজটাই করবো আমরা। তাহলে আমরা এখন কি করবো? প্রথমে এই পদ দ্বারা এই পদকে গুণ দেন, তিন দুগুণে ছয়, এ গুণ করলে কি হইব? প্রথম পদের কাজ শেষ। এখন দ্বিতীয় পদ গুণ দিব, দুই দুগুণে চার, এ আর বি গুণ করলে কি হবে? এ আর বি গুণ করলে কি হয়? A B. A R B গুণ করলে বলতে হবে, আরো জোরে বলতে হবে, এ আর বি গুণ করলে কি?
এ বি গুণ করলে স্যার এ আর বি গুণ করলে
জি জি, এই যে এখানে এ আছে এখানে নাই, এ বসে যাবে, এখানে বি আছে এখানে বি বসে যাবে।
না স্যার, এটা কি সূত্র নাকি
সূত্র না মানে গুণের নিয়ম আর কি, গুণ তো এইভাবে করে। এখন দেখেন এখানে মাইনাস থ্রি বি মাইনাস কি, তো প্লাসে মাইনাসে গুণ দিলে কি মাইনাস, তিন তিরিকে কত নয়, এ আর বি গুণ দিলে এই প্রথম পদ দ্বারা এখানে শেষ। আবার মাইনাসে প্লাসে মাইনাস, তিন দুগুণে ছয়, বি এর সাথে বি গুণ করলে কি হয় বি স্কয়ার, বি এর সাথে বি গুণ করলে বি স্কয়ার, কারণ বির উপরে এখানে পাওয়ার ওয়ান এখানে ওয়ান যোগ করলে কত হবে টু,
আপনি তো বির সাথে বি গুণ করলে বি বি হবে।
বিবি নিয়ে হয়, বিবি মানে তো বউ। আচ্ছা বির সাথে বি গুণ করলে কি হবে বিবি না বি স্কয়ার হবে, কেমন? এখন হচ্ছে কি এখানে কাজ কিন্তু শেষ না, শাহাদাত কাজ কি এখানে শেষ নেই?
জি না,
শেষটা এখানে আরেকটা কাজ আছে, সেটা কি দেখেন তো, এই যে এ বি এখানেও এ বি, এই দুইটা পদ কি পদ?
সদৃশ
সদৃশ পদ। এগুলাকে কি বলে? সদৃশ পদ, ঠিক আছে? ক্লাস সিক্সে শিখেছিলাম না, এগুলা কি পদ? সদৃশ পদ। সদৃশ পদ কি যোগ বিয়োগ করা যায়? জি যায়, সাদাত করা যায় না, হাই রে সাদাত।
স্যালারি সিক্স
সদৃশ পদ যোগ বিয়োগ করা যায়, বিসদৃশ পদ যোগ বিয়োগ করা যাবে না। তাহলে দেখেন এখানে আমরা প্রথম পদ লিখে ফেলি, যেহেতু এটা কোনো সদৃশ পদ নাই, এ দুটো সদৃশ পদ। এখন এই পদের আগে আছে প্লাস, এই পদের আগে মাইনাস, তাহলে এটা আমরা যোগ করবো না বিয়োগ করব? বিয়োগ করব। দুটি পদের মধ্যে একটি ধনাত্মক একটি ঋণাত্মক হলে আমরা কি করি? বিয়োগ করি। এখন দেখেন তো বিয়োগ করলে এখানে ফোর থেকে নাইন বিয়োগ দিব না নাইন থেকে ফোর বিয়োগ দিব?
Four three nine
four থেকে নাইন বিয়োগ করা যাবে?
না স্যার,
নাইন থেকে ফোর বিয়োগ করবো, তাহলে নাইনের আগে কি আছে? যেটা থেকে বিয়োগ করবো ওই চিহ্নটা দিব। নাইন থেকে ফাইভ বিয়োগ করলে কত, সরি ফোর বিয়োগ করলে কত? Five EB. আর এটা কোনো সদৃশ পদ আসেনি, না থাকলে লিখে ফেলবো, সদৃশ পদ থাকলে যোগ বিয়োগ করবো, ঠিক আছে? এই প্রশ্নে কোন লাইনটা বুঝেন নাই?
স্যার আর কি?
জি
স্যার, বাকি আছে না, মানে সিক্স। ঠিক আছে।
এখানে শেষ, আর কোনো কাজ আছে?
আমি এটাই।
নেই। কে কোনো অংশ না বুঝলে বলেন। এখানে যদি সদৃশ পদ থাকতো আমরা আবার যোগ বিয়োগ করতাম, বুঝতে পারছেন? মানে আপনি যদি সাধারণ গুণের নিয়মটা জানেন তাহলে করতে পারবেন না, একই নিয়মে গুণ করবেন। এই যে প্রথমে সাজিয়ে লিখবেন, এটাকে প্রথমে এটার সাথে একবার লিখলাম, আবার রাশিকে রাশির সাথে একবার লিখলাম, লেখার পরে এই দুইটা গুণ দিয়ে এখানে লিখলাম, এই দুইটা গুণ দিয়ে এখানে লিখলাম, আবার এই দুইটার গুণফল এখানে, এই দুইটার গুণফল এখানে লিখবো, তারপরে এই দুইটা যোগ বিয়োগ করলে শেষ। কাজ একেবারে সহজ। তাই সমাধান করেন, না পারলে আমাকে বলবেন, মানে না বুঝলে আর কি।